হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। তা এগুলো তো প্রতিদিনই কাজ। আর আজকে তোমাদের সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, চলো পরে আর বাকি জলগুলো দেবো। দেখো কত সাদা অপরাজিতা ফুলের, আর এর সঙ্গে না একটা সিম গাছ হচ্ছে, এটা এখন দেখলাম কদিন আগে। তো হচ্ছে যখন হতে দাও, চলো সামনের শীতে প্রচুর সিম হবে। আর এগুলো তো দেখেছো। আর এই যে দেখো কত এত সুন্দর কালার, দেখেছো কালার? প্রত্যেকটা ডগায় কিন্তু অসংখ্য কুড়ি আছে, এগুলো ফুল হবে। প্রত্যেকটা ডগায় দেখো খুব সুন্দর কুড়ি আছে। তো চলো এদিকে আসো। আর এই যে বললাম আর একটা সুন্দর জিনিস দেখাবো, এই দেখো এই কালারটা দেখো সুন্দর, কত সুন্দর। আর এদিকেও তো এখন হবে, এগুলো এখন হবে, কিন্তু আজকে এখন হয়নি। আর এই যে সেই তোমাদের বলেছি আমার মান কচু গাছ, কার কার কচু লাগবে কচু দেবো। তো চলো এখন একটু চা খেয়ে নিই। সকালে এক দফা চা হয়ে গেছে, এখন আবার এই যে ছেলে দুটো চা খাবে, আর তার সঙ্গে আমিও আবার একটু চা খেয়ে নেবো। সকালে যেই তাড়নার মধ্যে চা খেয়েছি, মানে কি বলবো, তো আর একটু বাড়াতে হবে, এইটুকুনি চা তিনজনের হবে না। তুই চা খাবি তো? আর এদের তো তোমরা জানোই চিড়ে ভাজা থাকলে চাটা একটু বেশ জুত করে করলে ভালোই লাগে। তো আর একটু বাড়ানোর জন্য দুধ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, এবার চা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে চিড়ে ভাজাটা তো তোমরা জানো, দেখেছো। আমি এটা আবার লুকিয়ে রেখেছিলাম। তো চলো চাটা। প্রত্যেক দিন একই কাজ, একই কাজ, সত্যি কথা। কি করব, যতদিন মানুষ হয়ে বেঁচে থাকবো ততদিন এই একই কাজগুলো করতেই হবে, কিছু করার নেই। তো বন্ধুরা এখন এবার চা খাবো। তো সারাদিন কি করছি দেখাচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ ভেজে আলুগুলো ভেজে নিচ্ছি। আর মাছটাও দেখো ভেজে নিয়েছি। আর এই মাছগুলো তো মানে কুটতে তো প্রচণ্ড টাইম লাগে, তোমরা তো জানো। তো খুব তাড়াহুড়োর মধ্যে করছি বলে আর প্রথম থেকে ভিডিওটা করা হয়নি, কোটা বাছা ওগুলো দেখাতে পারিনি। আলুগুলো ভেজে নিয়েছি আর পেঁয়াজটাও লাল লাল ভাজা হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দিচ্ছি, এবার নুন দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো।
এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন দিয়ে করলে না এই মাছটা খুব ভালো লাগে। আর বেগুনটা প্রথমে দিইনি কেন, যেহেতু গলে যাবে সেই জন্যে পরে দিলাম। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আঁচটা কমিয়ে একটু চাপা দিয়ে দেবো, যাতে আলু বেগুনগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলু বেগুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। বেগুন আলুটা দেখো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার জিরে ধনে দিয়ে গুঁড়ো গুলে দিয়ে দিচ্ছি। এবার বেশ কষানো হয়ে গেছে সুন্দর করে। আর টমেটোর সস করে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। টমেটোর এই সসটা করে রাখা কেন, যে অসময়ের জন্য সবসময় টমেটো পাওয়া যাবে না, সেই জন্য এটা করে রাখা। তো এটা তোমরা এইভাবে তরকারির মধ্যেও দিতে পারো, অপূর্ব স্বাদ হয় কিন্তু। এবার জল দিয়ে দেবো।
বাবা।
এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ফুটলে নামিয়ে নেব। তরকারিটা দেখো খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। আর এইরকমভাবে নামাবো, নাহলে একটু গা মাখা ঝোল ঝোল না থাকলে খাওয়াই বা হবে কি দিয়ে। তো এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, দেখেই তো খাওয়ার ইচ্ছা হচ্ছে। বেগুনটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আর এতে কি হয়, তেলটা কম লাগে। আর কাঁচা তেলে বেগুন বসালে কিন্তু তেলটাও কম লাগে। তো দেখো যেমন তেল দিয়েছি সেরকমই রয়েছে, তেল কিন্তু একদমই কমেনি। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে কিছুক্ষণ দিয়ে রাখবো, তাতে তেলটা ঝরে যাবে।
সকালে টিফিনে আজকে রুটি আর কুমড়ো আলু দিয়ে বাদাম দিয়ে, বাদামটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটিটা সেঁকতে শুরু করে দিয়েছি। আর এত তাড়নার মধ্যে এত তাড়াহুড়ো করে কাজ করতে হয় না, শুরুটা শেষ মানে শেষটা ঠিক মতন দেখাতেই পারি না। তো চলো আর্ধেক আর্ধেক দেখলে তোমরা তো বুঝতেই পারে যাবে আটা না মাখলে রুটি হয় কি করে। তো সেগুলো আমি করে নিয়েছি, সেগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এখন রুটি অলরেডি আমার হয়ে গেছে। আর এদিকে প্রত্যেকটা রুটি যদি আবার না ফোলে তো শক্ত হবে, হেনা হবে তেনা হবে, এই নিয়ে বিশাল ঝামেলা। তো আর এদিকে কুমড়ো আলু তরকারিটা মোটামুটি হয়েও এসেছে, এটাও দেখো বসানোটা কিন্তু দেখাতে পারিনি। আর অর্ধেক কাজ করতে করতে কি হয়, তখন হঠাৎ করে মনে পড়ে গেল, তো তাড়াতাড়ি করে ভিডিওটা করতে শুরু করে দিলাম। আর শুরু থেকে যে শুরু করব সেটা আর হয়ে ওঠেনি, কেন কি না তখন মানে তাড়নার মধ্যে ছিলাম। এদিকে কলে জল তোলা নিয়ে এক সমস্যা, তারপরে টাইমে জল চলে যাবে, গাছগুলো জল দিতে হবে। সকালে ঘুম থেকে উঠেই গাছের পিছনেই আমার সময় যায় 1-1.5 ঘন্টা। তো আর কি করে কি করব বলো। তো এদিকে আবার তারপরে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা টক ডাল করছি, তেঁতুল গুলে নিয়েছি আজকে টক ডাল। তো বন্ধুরা আজকের মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিও।